মহানবী বলেন, সবচেয়ে ভালো আমল হচ্ছে ক্ষুধার্ত ব্যক্তিকে খাবার খাওয়ানো।
যে ব্যক্তি এশা ও ফজরের সালাত জামাতের সাথে আদায় করল, সে যেন সারা রাত ইবাদতে কাটালো।
চেয়ে না পেলে কত অভিযোগ, অথচ না চাইতেই রবের কত নেয়ামত ভোগ করছি, আলহামদুলিল্লাহ।
মহানবী বলেন, জান্নাতের প্রথম খাবার হবে মাছের কলিজা ভুনা, আলহামদুলিল্লাহ। যখন তুমি কোনো কাজের সিদ্ধান্ত কর, তখন আল্লাহর উপর ভরসা করো, আল্লাহ সহজ করে দিবেন। ধৈর্যের ফল সবসময় সুন্দর হয়। আল্লাহ অপেক্ষা করাচ্ছেন, হয়তো সঠিক সময়ে উত্তম কিছুই দিবেন, ইনশাআল্লাহ।
কি করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমনও তো হতে পারে জোহরে তোমার জানাজা।
যে ব্যক্তি আল্লাহের জন্য কিছু ছেড়ে দেয়, আল্লাহ তাকে তার চেয়ে উত্তম কিছু দান করেন, আলহামদুলিল্লাহ। যে ব্যক্তি আল্লাহের দিকে এক কদম আসে, আল্লাহ তার দিকে দশ কদম এগিয়ে আসেন, আলহামদুলিল্লাহ। সবচেয়ে বড় প্রত্যাবর্তন হল গুনাহ ছেড়ে দেওয়া, তওবা করা এবং আল্লাহর পথে ফিরে আসা।
জান্নাতে প্রথম দেখা হবে তার জীবনসঙ্গীর সাথে এবং তার রূপ ও সৌন্দর্য দেখে চল্লিশ বছর কেটে যাবে এক পলকে।
ফেলেন না। আল্লাহ কখনো কারণ ছাড়া তার সৃষ্টিকে পরীক্ষা করে না, সবকিছুরই একটা উদ্দেশ্য থাকে। তোমার কষ্ট এবং হাজারো দোয়ার দরজায় কড়া নাড়ছে, আমাদের দোয়াটাও একদিন আল্লাহ অবশ্যই কবুল করবেন, ইনশাআল্লাহ। হঠাৎ করেই আল্লাহ আপনাকে এতটা খুশি করবেন যে আপনি আলহামদুলিল্লাহ বলে কেঁদে দিবেন, ইনশাআল্লাহ।
মহানবী বলছেন, খাবার খেয়ে শুকরিয়া আদায়কারী রোজাদারদের ন্যায় মর্যাদা প্রাপ্ত হবে, সুবহানাল্লাহ।
একজন মানুষ মৃত্যুর পর কবরে সর্বপ্রথম কিসের হিসাব নেওয়া হবে? কমেন্টে লিখে জানান।